না, কংগ্রেসের যারা এখন বর্তমান সামাল দিচ্ছে, মানে কংগ্রেস পার্টি অফিসটা, তাদের দাবি যে কংগ্রেস আগের
আগামী দিনে
তাদের অভিজ্ঞতা বেশি, বিভিন্ন দল করে এসছে।
তুলনায় তাদের
আমরা শুধু একটা দল করছি, অভিজ্ঞতা কম। তারা তো বিভিন্ন দল করে অভিজ্ঞতা বেশি, ঠিক না?
তাদের দাবি যে এখন দলটা বালি অনেক শক্তিশালী হয়ে গেছে।
অনেক শক্তি, তার অভিজ্ঞতা বেশি। বিভিন্ন দল করলে তো বিভিন্ন অভিজ্ঞতা আছে না, ওটা মিশ্রণে একদম বুলেট।
আগামী দিনে কংগ্রেসের স্ট্যান্ড কি থাকছে?
খুব ভালো। আমাকে জিজ্ঞেস করে পাবেন না তো, যারা স্টিয়ারিং ধরে তারা জিজ্ঞেস করবে গাড়িটা কই যায়।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে কংগ্রেসের হয়ে আগামী দিনে
কোন আগামীতে অল ইন্ডিয়া না এখানে
ত্রিপুরা।
ত্রিপুরাতে? আপনি যেহেতু ত্রিপুরাটা চালাচ্ছিলেন,
ত্রিপুরাতে তো ভালোই হবে, কারণ যারা চালাচ্ছে, এই যে একটু আগে বললাম না, বিভিন্ন দল করে এসছে তো বিভিন্ন অভিজ্ঞতায় সম্মিলিত শক্তি, ডেঞ্জারাস।
আপনার ভূমিকা কি থাকছে?
হুম ভূমিকা আমরা পিছন থেকে ধাক্কা দেব।
আপনার ভূমিকা কি থাকছে?
একদিকে ইন্ডিয়া জোটে রয়েছে, আর একদিকে এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসকে দোষারোপ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রাক্তন মুখ্যমন্ত্রী কুঞ্জ
মানিক সরকার যে কংগ্রেসের ভুলে এরকম হয়েছে।
কংগ্রেসে ভুলে কেন হবে? কংগ্রেসে ভুল কি? সিপিএমে ভুলে হয়েছে, এরা শক্তি নাই কিছু, সাতচল্লিশটাতে দাঁড়ালো কেন? ফিফটি ফিফটি দাঁড়ালেও গভর্নমেন্টে হইতো, আমি মনে করি আর কি।